আমি এই মুহূর্তে আছি লালবাগ নতুন গ্রামে। রাজ নামে একটি ছেলে বিরিয়ানি অর্ডার করেছিল, আর দ্রুত গতিতে একটি স্কুটি এসে মুহূর্তের মধ্যে কেড়ে নিল প্রাণ। রাজ বাবার একটি ছেলে, দুটো বোন এবং বাবা হকারিগিরি করে। পরিবারে আর ছেলে বলতে কেউ থাকলো না। এখন এই অ্যাক্সিডেন্ট নতুন অ্যাক্সিডেন্ট না, এইরকম ধরনের ঘটনা এই রাস্তা যেদিন থেকে চড়া করেছে সেদিন থেকে দেখানোর চেষ্টা করবো। এই রাস্তা চড়া করার পর থেকে যেভাবে অ্যাক্সিডেন্টের সংখ্যা বেড়েছে সেটা কল্পনাও করা যায় না, এটা কোনো মতেই কন্ট্রোল করা যাচ্ছে না। সেফ ড্রাইভ সেভ লাইফ এত প্রোগ্রাম হচ্ছে, তবুও কিন্তু কোনোভাবেই কিন্তু স্পিড কন্ট্রোল করা যাচ্ছে না। এই মৃত্যু এমন একটি মর্মান্তিক মৃত্যু, মুহূর্তের মধ্যে যেভাবে মানে প্রাণ চলে গেল কল্পনা করা যায় না। এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। এই মৃত্যু থেকে একমাত্র বাঁচার একটাই পথ, লালবাগ থেকে আপনার কার্জন ব্রিজ, অর্থাৎ লালবাগ থানার এলাকা টোটাল 4 কিলোমিটার। এই 4 কিলোমিটারের মধ্যে যদি 6-7টা জনবহুল এলাকা, যদি 6-7 জায়গায় একটা করে সেবিক থাকে এবং একটা ওয়াকি টকি সাথে থাকে, তাহলে যে স্পিডে যে গাড়িগুলো যাচ্ছে সেই গাড়িগুলোকে যদি ইনফর্ম একজন একজনকে ইনফর্ম করতে থাকে, তাহলে পরে কিন্তু এই অ্যাক্সিডেন্ট থেকে অ্যাক্সিডেন্ট রোধ করা সম্ভব, তাছাড়া কোনোদিনই সম্ভব না। ক্যামেরায় পিন্টুর সঙ্গে খান ওরফে বাপি রিপোর্ট, MTVN 16।
যে মারা গেছে সেটা আমার ভাইপো ইফতেখার আহমেদ। সে আগামীকাল 9টার সময় বিরিয়ানি আনতে যায়। বিরিয়ানি অর্ডার দিয়ে রাস্তায় এসে দাঁড়িয়ে থাকে, মানে বিরিয়ানির দোকানের সামনে। সেখানে মদ্যপ অবস্থায় তিনজন যুবক স্কুটিতে প্রচণ্ড হারে গতিতে এসে তাকে আঘাত করে বা ধাক্কা মারে এবং তাকে ধাক্কা মারার পর সেই গাড়িটা ছেঁচড়ে নিয়ে চলে যায় প্রায় 30 থেকে 40 ফুট। এমন তো অবস্থায় আমাদের ফোন আসে যে সে অ্যাক্সিডেন্ট হয়েছে। আমরা স্পটে যাই, সেখানে যে দেখি যে আমার ভাইপোকে হসপিটালে পাঠানো হয়েছে, সেখানে দেখি যে সে অটোমেটিক তিনি ডেড হয়ে গেছে। তাই আমি প্রশাসনের কাছে কিংবা সকলকে বার্তা দিয়ে এটাই চাইছি যে এদের বিরুদ্ধে কঠোর থেকে কঠোরতম শাস্তি ব্যবস্থা গ্রহণ করা হোক। কারণ আমরা চাই না আগামী দিনে কোনো মায়ের কোল খালি হোক। কারণ আমার বড় ভাইয়ের ছেলে একমাত্র সেই, আজকে পরিবারটা পুরো নিঃস্ব হয়ে গেল। তাদের ফ্যামিলিতে বা তাদের পরিবারটাতে যোগান দেওয়ার মতো বা রুজি রোজগার করার মতো যে কর্মসংস্থান করার মতো যে একজন ছিল, সেটা পুরো শেষ করে দিল। আমরা চাই না আগামী দিনে যে এরকম কোনো পরিবার এরমভাবে নষ্ট হোক। আমরা প্রশাসনের কাছে কঠোর থেকে কঠোরতম শাস্তির দাবি জানাচ্ছি এবং সেই সঙ্গে প্রশাসনের কাছে আমরা একটা আবেদন জানাচ্ছি যে এই পশ্চিম পাড়ার মোড়ে সিভিক দেওয়া হোক কিংবা দুই দিকে দুটো বাম্পার করে দেওয়া হোক, আগামী দিনে যেন কোনো মায়ের কোল খালি এভাবে আর না হয়।
আপনার নাম আর ডেজিনেশন?
আমার নাম মাইনুদ্দিন শেখ, যিনি মারা গেছেন তিনি আমার ভাইপো।
বাচ্চা ছেলেপেলেরা যা রাস্তার মধ্যে যে হারে গতিতে মোটরসাইকেল চালাচ্ছে বা গাড়ি চলছে, তাতে স্কুলের মোড় এবং পাঠানপাড়ার মোড়, আমাদের মতিঝিলের মোড়, দ্বীপতলার মোড়, এইসব মোড়গুলো অবশ্যই দরকার দেখাশোনার দেখভাল করার জন্য। এটা তো পার্টিকুলার কোনো মানুষ রাস্তায় দাঁড়িয়ে দেখতে পারে না। তাহলে সেফ লাইফ এবং সেফ গার্ড যেটা বলা হচ্ছে প্রশাসনের পক্ষ থেকে, আমরা আইন দিয়ে বলছি না, কেন এই মানুষগুলোকে কন্ট্রোল করার জন্যে আমার মনে হয় প্রশাসন অবশ্যই এটাকে ওয়াকিবহাল হওয়া দরকার এবং এই মানুষগুলোকে রক্ষা করার জন্য হঠাৎ হঠাৎ রাত্রে মানুষ দাঁড়িয়ে দেখছে, এসে মেরে দিচ্ছে। মানুষ বেপরোয়া হয়ে গেছে, এমন বেপরোয়া হয়ে গেছে, গতিতে, এত গতিতে যে গাড়ি চালাচ্ছে, সাধারণ মানুষ চলাফেরা মুশকিল হয়ে গেছে। আমরা মনে করি যে এই গোটা নতুন গ্রামের যে রাস্তার মোড়গুলো আছে, অবশ্যই এটা আমাদের যে মুর্শিদাবাদ থানা অবশ্যই দেখা দরকার আছে এবং সচেতন করা দরকার মানুষকে।
আপনার নাম আর ডেজিগনেশন?
আর আমার নাম হচ্ছে মোহাম্মদ খুসমুদ্দিন শেখ, নতুন গ্রামে বাড়ি, চিরাজলপাড়ায় বাড়ি।
ইমাম সাহেব, শর্টে যদি দু এক কথা বলেন, এটা কি করলে এটা সমস্যার সমাধান হবে?
এই নতুন রাস্তাটা হওয়ার পরে যেভাবে অ্যাক্সিডেন্টের হার বেড়েছে এবং আমরা দেখতে পাচ্ছি যে যুবক ছেলেরা এখানে যেভাবে স্পট ডেড হয়ে যাচ্ছে, আগামীকালকের যে অ্যাক্সিডেন্টটা এরকম কয়েকটা পরপর হয়ে গেল এবং কয়েকজনও তো যাবজ্জীবন পড়ে আছে যে এরা আর সুস্থ হতে পারবে না। এই রাস্তাটা হওয়ার পর থেকে গাড়ির গতিবেগটা এমনভাবে চলছে, এটা আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতে চাই যে প্রশাসন যে সেভ লাইফ সেভ ড্রাইভ নামে যে একটা সংস্থা খুলেছে, এখানে যে লাখ লাখ কোটি কোটি টাকা ব্যয় করছে, তো এটা তো আমরা সেভ লাইফ কিছু বুঝতে পারছি না। এই সেভ লাইফটা বা সেভ ড্রাইভ আমরা যদি এটা আমরা দৃষ্টি আকর্ষণ করতে চাই প্রশাসনের, যে এনারা যদি একটু নজরদারি করেন, হ্যাঁ, তাহলে সমাধান হয়ে যাবে।
তাহলে সমস্যার সমাধান হবে।
আমরা প্রশাসনের সাহায্য প্রার্থনা করছি যে অকিটকি যেটা সিস্টেমটা, এটা যদি করে দেন তাহলে কিন্তু খুব সুবিধা হয়।
আপনার নাম আর ডেজিগনেশন?
আমার নাম কারি আইফ আলী মণ্ডল, নতুনগ্রাম মধ্যপাড়া মক্কা মসজিদের পেশ ইমাম।
আপনার নাম?